একজনে বলেছেন, দ্বীন প্রতিষ্ঠার জন্য, মানুষকে তাওহীদে ঐক্যবদ্ধ করার জন্য রাজনীতি তো রসুলও করেছেন, এই কথা কিভাবে অস্বীকার করবেন? এটা একটা দুঃখজনক কথা। বর্তমানে যে রাজনীতি, কিছু মানুষ বলছেন এটা ইসলামী আন্দোলন, রাসূল রাজনীতি করেছেন, এই জন্য ইসলামী আন্দোলন করতে হবে, ইসলামী আন্দোলন করা ফরজ। আসলে তারা এটা হয়তো না বুঝে অথবা পরিকল্পিতভাবে এই যে বর্তমান যে রাজনীতি, যে প্যাটার্ন, রাজনীতির যে উদ্দেশ্য, সিস্টেম, এটা কিন্তু ব্রিটিশরা চলে যাওয়ার পরে আপনারা জানেন যে সর্বভারতীয় কংগ্রেস তৈরি করেছে কিন্তু ব্রিটিশ। এরপরে তাদেরই পরিকল্পনায় মুসলিম লীগ তৈরি হয়েছে। ওখান থেকে আমাদের এ রাজনীতির উদ্দেশ্য। ব্রিটিশরা দেখেছে যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এখানে আন্দোলন হচ্ছে, এখানে আন্দোলন, অনেক আন্দোলন, একেবারে সশস্ত্র আন্দোলন, প্রতিরোধ আন্দোলন, হিন্দুদেরও করেছে, মুসলমান, যেমন হাজী শরীয়তুল্লাহর ফরাইজি আন্দোলন, আপনার ওই যে যুগান্তর আন্দোলন, এটা হিন্দুদের নেতৃত্বে। তো এই জন্যই এই ভারতে ব্রিটিশরা অত্যন্ত হুমকির মধ্যে ছিল, থ্রেটের মধ্যে ছিল, তারা আক্রান্ত হচ্ছিল, তাদের গভর্নর পর্যন্ত আক্রান্ত হচ্ছিল। স্বাধীনতার সংগ্রাম সমগ্র ভারতে এমনভাবে উত্তাল। তখন তারা পরিকল্পনা করে তারা একটা চিন্তা করলো যে এই ভারতে এমন একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, রাজনৈতিক প্রক্রিয়া আমরা সৃষ্টি করে দেব, তাদের দাবি দাওয়া যেন আমাদের কাছে এসে বলে, অন্তত আমরা হামলা থেকে বাঁচব। এই রাজনীতি ওখান থেকে শুরু হলো। ক্ষমতায় যাওয়ার জন্য জনগণের ম্যান্ডেট নিতে হবে, জনগণের সমর্থন নিতে হবে, জনসমর্থন ছাড়া সরকারে যাওয়া যাবে না। এই যে কথাটা, এই কথাটা ব্রিটিশরা 300 বছর তারা ভুলে গেল কেন? তারা কি আমাদেরকে এই প্রক্রিয়ায় গণভোট চাইয়া বা নির্বাচন করে কি তারা শাসন করেছে? করে নাই, বন্দুকের জোরে তারা করেছে। এখন আমাদের যারা গণতান্ত্রিক দল, তারা যদি জনগণের কোনো ম্যান্ডেট না দেয়, আমরা এদেরকে বলি ফ্যাসিস্ট, স্বৈরাচার। তাহলে ব্রিটিশ সাম্রাজ্যবাদ 300 বছর, তারা তো বড় স্বৈরাচার, বড় ফ্যাসিস্ট। আমার কথা হচ্ছে এইটা, এটা হলো আমার কথা। তো এখন যে রাজনীতি চলছে, এই যে আমাদের এখানে রাজনীতি, এর উদ্দেশ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া, যেই কোনো প্রক্রিয়ায়। এখানে যারা মানি ম্যান, এলিট, অর্থনৈতিক এলিট, টাকা আছে, অনেক পয়সা আছে, তারা এখানে বিনিয়োগ করে। বিভিন্ন দল তৈরি হয়েছে, পার্টি, দলের কাছ থেকে তারা নমিনেশন কিনে, দলের একটা বাণিজ্য হয়। আমরা শুনেছি এইবারে নাকি কোনো কোনো দল 100 কোটি টাকা দিয়েও কিন্তু কোনো কোনো আসন বিক্রি করেছে। শোনা কথা, 100 কোটি টাকা না হোক, 1 কোটি টাকা হলে তো দিয়েছে। তাহলে এই রাজনৈতিক প্রক্রিয়া করতে গিয়ে ধাপ্পাবাজি করছে, প্রতারণা করছে, ছলনা করছে, মিথ্যা কথা বলছে, প্রতিপক্ষকে হয়রানি করছে, মিথ্যা মামলা দিচ্ছে, মানে যা খুশি তা করছে। এই অন্যায়, এই প্রতারণা, এই ছলনা, এটা কি ইসলাম প্রতিষ্ঠার প্রক্রিয়া হতে পারে? নো। আল্লাহর ইসলাম আল্লাহর দেওয়া দ্বীনুল হক পবিত্র, এটা প্রতিষ্ঠা করার একটা তরিকা, প্রক্রিয়া আল্লাহ দিয়েছেন। সেটা হলো 5 দফা কর্মসূচি। ঐক্যবদ্ধ করো তাওহীদের উপরে, জনগণকে তাওহীদ বুঝাও, শৃঙ্খলা, আনুগত্য শেখাও, হিজরত এবং জানমাল দি জিহাদ। জানমাল দিয়া জিহাদ করো, ওই টাকা দিয়া রাজনীতি না, তোমার জানমাল দিয়া তুমি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবা একজন হক্কানি সত্যনিষ্ঠ নেতার নেতৃত্বে। তো কাজেই প্রচলিত বর্তমান রাজনীতি যারা ইসলামী আন্দোলন বলে চালিয়ে দিচ্ছেন, আমি বলছি তারা হয় না বুঝে করছেন অথবা পরিকল্পিতভাবে ধর্মকে রাজনৈতিক স্বার্থে হাতিয়ারে ব্যবহার করছেন। এটা রসুলুল্লাহ করেননি, এই ধরনের ধোঁকাবাজের রাজনীতি রসুল করেননি। ওকে, রসুল কি করেছেন? রসুল আপোষহীন সংগ্রাম করেছেন, শিরিক কুফরের সঙ্গে তিনি আপোষ করেননি, তিনি তাওহীদের উপরে প্রথমে ঐক্যবদ্ধ করেছেন। ওনাকে প্রস্তাব দেওয়া হয়েছিল আপনি আমাদের প্রেসিডেন্ট হন, তিনি বলছেন না, আমি ক্ষমতায় নেব না। অথচ আজকে সামান্য এমপি হওয়ার জন্য মানুষ মেরে ফেলছে। রসুল প্রস্তাব করেছেন। ওকে, রসুলকে প্রস্তাব করা হয়েছে যে আপনাকে আমরা ধনবান বানিয়ে দেব, বহু ধন দেব, আসেন ধনী হন। বলছেন না, আমার ধনের দরকার নেই। তিনি বলেছেন এক হাতে চন্দ্র এক হাতে সূর্য এনে দিলেও হয় আল্লাহর বিজয় হবে, না হলে মোহাম্মদ শহীদ হয়ে যাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজেই এটা হলো সংগ্রাম, আপোষহীন সংগ্রাম, বিপ্লব, জনগণকে তাওহীদের উপর ঐক্যবদ্ধ করে একটা বিপ্লবের মাধ্যমে দিন প্রতিষ্ঠা করা, জনগণের সাপোর্ট নিয়ে। তাই এখন যে রাজনীতি হচ্ছে এই তরিকা ইসলামী আন্দোলন বলে যেটা চালিয়ে দিচ্ছেন, আমি বলবো এটা আল্লাহ রসুল করেননি। রসুল রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্রপ্রধান ছিলেন এবং রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামের নিজস্ব তরিকা, নিজস্ব প্রক্রিয়া রয়েছে। ওটা ব্রিটিশদের তৈরি করা প্রক্রিয়া নয়, ওটা আল্লাহর দেওয়া তরিকা, আল্লাহর দেওয়া প্রক্রিয়া। মোমেনরা আল্লাহর সাহায্য নিয়ে এই প্রক্রিয়ায় আল্লাহর দিন প্রতিষ্ঠা করবে। হিজবুত তাওহীদ এই তরিকা, এই প্রক্রিয়াকে সমর্থন করে।